ভারতীয় মিডিয়া, বিশেষ করে কলকাতার মিডিয়া, তারা বাংলাদেশকে নিয়ে যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে সেই বিষয় নিয়ে কিছু কথা। তারা যখন সংবাদ পরিবেশন করেন তখন কোনোভাবেই মনে হয় না এটা তারা কোনো সংবাদ পরিবেশন করতেছেন, মনে হয় যেন মলম বিক্রি করতেছেন। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে শুধু ভারতের কেন্দ্রীয় সরকার নয়, কলকাতার মানুষ এত বেশি মাতামাতি করতেছে যেটা আসলেই দৃষ্টিকটু। এই বিষয়গুলো দেখার কেউ নাই। আমাদের দেশে তো মিডিয়া আছে, তারা যদি কোনো প্রোপাগান্ডা ছড়ায় এবং তারা যদি কোনো মিথ্যা বা কোনো গুজব ছড়ায়, সেটার প্রতিবাদ করার জন্য বাংলাদেশেরও তো মিডিয়া আছে। বাংলাদেশের প্রতিটা মিডিয়া এই বিষয়গুলো ভালোভাবে তুলে ধরা উচিত। সংখ্যালঘু যে বিষয়টা বারবার উচ্চারিত হয়, এটা আসলে কোনোভাবে কাম্য না। সংখ্যালঘু বিষয় নিয়ে কোনো কথাই হবে না, হবে হচ্ছে মানুষের অধিকার নিয়ে কথা। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন এবং এটাই চিরন্তন সত্য। আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে যারা ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা ভালো ইউটিউবার আছে, সালমান মুক্তাদির মতো, তাদেরও উচিত এই বিষয়গুলো নিয়ে কথা বলা। শুধু সালমান মুক্তাদির একা না, এই জাতীয় যারা এরকম কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা বাংলাদেশে খুবই পপুলার, তাদের উচিত এইসব বিষয়ে কথা বলা। কারণ আপনি যখনই দেখবেন, বিশেষ করে কলকাতার মিডিয়াগুলোর যখন আপনি তাকাবেন, দেখবেন তারা বাংলাদেশকে নিয়ে এত মাতামাতি করতেছে যেটা আসলে কোনোভাবেই কাম্য নয়। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, অবশ্যই বাংলাদেশের কিছু কিছু চিন্তা চেতনা আছে, যেই চিন্তার সাথে তাদের চিন্তার মিল নাও থাকতে পারে। সেই জন্য বাংলাদেশের সব বিষয় নিয়ে তাদের যেই মাথা ব্যথা, সেটা আমরা কোনোভাবেই আশা করি না, এটা আমাদের প্রত্যাশার বাইরে। সেই জন্য বাংলাদেশের মিডিয়া এবং বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা পপুলার ব্যক্তিত্ব আছেন, তাদের উচিত এইসব গুজবকে প্রতিবাদ করা এবং এসব গুজব কীভাবে প্রতিহত করা যায় সেই বিষয়ে চিন্তা করা। আমরা কিছু মিডিয়া যেমন রিপাবলিক বাংলা, এই যে লোকটা, যে কি ময়ূর কি কি যেন নাম, আমি নামটাও সঠিক জানি না, এই লোকটা যেভাবে কথা বলে সেটা আসলে খুবই খারাপ, মানে অস্বাভাবিক। আমার মনে হয় তার কোনো প্রবলেম আছে। সে কীভাবে একজন সাংবাদিক হয়? জার্নালিস্ট এরকম না, জার্নালিজম কিন্তু এত সোজা না, এটা একটা কঠিন সাবজেক্ট। সেজন্য এই কিছু কিছু মিডিয়া আছে কলকাতাতে, এগুলার প্রতিবাদ করা উচিত। এবং বাংলাদেশেরও যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, বাংলাদেশের যারা মিডিয়া আছে, স্পেশালি আমাদের যেই স্যাটেলাইট মিডিয়াগুলো আছে, এগুলার জোর প্রতিবাদ করে তাদের বুঝিয়ে দেওয়া উচিত যে আপনারা আমাদের নিয়ে খেলবেন না, গুজব ছড়াবেন না। সবাইকে অনেক ধন্যবাদ।